Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে রবিবার আর দীপ্তর অফিস ছুটি, তো দেখতেই পাচ্ছ আরাম করে ফোন ঘাঁটছে। তো বাড়িতে আমরা তিনজন আছি। হ্যাঁ, শাশুড়ি মা বাড়িতে নেই, কারণ শাশুড়ি মা গেছেন একটু ঘুরু ঘুরু করতে পাড়ার সবার সাথে। পাড়ার সবার সাথে বলতে গেলে পাড়ার সবাই মিলে গাড়ি ভাড়া করে নৈহাটি গেছে বড় মাকে দর্শন করতে। শুধু নৈহাটির বড় মাই নয়, দক্ষিণেশ্বরে যাবে, বেলুড় মঠে যাবে, তো এরকম কয়েকটা জায়গায় ঘোরাঘুরি করে তবেই বাড়ি আসবে। বাড়ি ফিরতে রাত্রি হয়ে যাবে। আমি দীপ্তকে অনেক কবার বলেছিলাম যে চলো নৈহাটির বড় মাকে একদিন গিয়ে দর্শন করে আসি, আমার যাওয়ার ভীষণ ইচ্ছে। শুনেছি ওখানে গিয়ে মানত করলে নাকি সব মানত পূর্ণ হয়। তো সেই কারণে না আমার এমনিই বড় মাকে দেখার খুব ইচ্ছে যে কাছ থেকে গিয়ে বড় মাকে দর্শন করে আসবো। তো দেখি কবে ডাকে বড় মা, সেদিনই যাওয়া হবে। আমি চাইলেই তো আর হবে না, তাই না? তো আজকে আমি একটু চাপেই আছি সারাদিন। চাপে বলতে সকালের রান্না বান্না তো সারতে হবে। রান্না বান্না সেরে দীপ্ত তো হ্যাঁ দীপ্ত আজকে ছত্তিশগড় যাচ্ছে ওর অফিসের কাজের জন্য, হুট করেই যাওয়া হচ্ছে আজকে আর কি। তো সেই কারণে ওর রাত্রের খাবার, তারপরের দিনে সকালের খাবার, মোটামুটি খাবার ওকে রেডি করে দিতে হবে। তার উপরে বাড়ির রান্না বান্না আছে, তো অনেকটাই সময় চলে যাবে আজকে রান্নাঘরে। আর এই যে আমার শাশুড়ি মায়ের কাণ্ড দেখো, ফ্রিজের যে হ্যান্ডেল আছে ওই হ্যান্ডেল দুটোতে গেঞ্জি জড়িয়ে রেখে দিয়েছে। খুবই বাজে লাগে দেখতে ওইরকম অবস্থায় থাকলে। তো ওটা আমি কাঁচি দিয়ে কেটে দিলাম, আপাতত এরকমই থাক। শাশুড়ি মা অবশ্য আমাকে প্রায় সপ্তাহখানেক কি দশ দিন আগে বলেছিল ফ্রিজের ওই হ্যান্ডেল দুটো অর্ডার দিতে, আমারই মনে নেই অ্যাকচুয়ালি। দুপুরবেলা যখন অর্ডার দেবো ভাবি তখন মনে হয় যে ঠিক আছে দীপ্ত রাত্রিবেলায় আসুক, তখন দুজনে দেখে পছন্দ করে একটা না হয় দেবো। ওই করতে করতে আর করাই হয় না। তো ভাবছি যে অর্ডার দেখি দিয়েই দেবো, অবশ্য অর্ডার দিয়েও দিয়েছি আমি। তো রান্নাঘরে এসে এখন আগে ব্রেকফাস্টটা বানিয়ে নেবো। ব্রেকফাস্ট বলতে গেলে দীপ্ত বললো খুব ভারী কিছু করতে হবে না, একটা ডিম সেদ্ধ করে দাও, আর তার সাথে কালকে রাতের দুটো পরোটা ছিল ওটা একটু ঘি দিয়ে গরম করে তরকারিটা একটু গরম করে নেব, ওই দিয়ে ব্যাস আজ সকালের ব্রেকফাস্টটা হয়ে যাবে হালকা ফুলকা করে। তো আজকে ডিমের মধ্যে দেখতে পেলে তেল আর নুন দিয়ে নিয়েছি একটু। এর আগের দিনও তো ডিম যখন ফেটে যাচ্ছিলো তোমাদের বললাম, তোমরা অনেক রকমের উপায় বলে দিয়েছো, তো এক এক রকম করে ট্রাই করছিলাম, বাট শেষ ফল কিছুই হয়নি।
তা আজকে তোমরা কি বলবে দেখো, আজকে দুটো ডিম একই জায়গা থেকে বের করে একইভাবে সেদ্ধ করা হয়েছে। একটা কি সুন্দর সেদ্ধ হয়েছে আর একটার এই অবস্থা।
এর পিছনে কারণ কি
ওটাই বুঝতে পারি না। এর
এটা বুঝতে পারো না, তোমরা চেক করো না। ডিমটাকে যখন দেখবে সেদ্ধ করার আগে ভালো করে লাইটে দেখবে ক্র্যাক আছে কিনা,
কি চেক করে না? হ্যাঁ, যে ঘোলা আছে, ক্র্যাক না, এটাতে ক্র্যাক ছিল না।
সেল ক্র্যাক থাকে।
শোনো, যদি ক্র্যাক থাকে ডিমে তাহলে ফোটার সাথে সাথে ডিম থেকে ওগুলো বেরিয়ে আসে। ওটা ক্র্যাক নেই, ওটা ছাড়াতে না ফেটে বেরোয়নি, ওটা ছাড়াতে গিয়ে ওরকম হয়েছে।
এটা কি হয়েছে, ফেটে বেরোয়নি?
তো অনেকে কমেন্ট করে বলেছিল যে দিদি এই করবে ওই করবে, মানে ওই যে ডিমের মধ্যে আজকে যেমন আমি ডিমটা সেদ্ধ করার সময় ওই চোখ মুখের অবস্থা কি, এই সানস্ক্রিন মাখলে না, গামছা দাও না, গামছা বাইরে আছে।
এই করবে ওই করবে, এটা কি করবে? তুমি এখন সানস্ক্রিন মেখেছো কেন?
আরে মুখ ধুয়ে তো সানস্ক্রিন মেখেছি, সানস্ক্রিন মাখার পর রান্নাঘরে গেলে এইরকমই অবস্থা হয়।
না না, সানস্ক্রিনটা কিসের জন্য? তুমি তো ঘরে আছো।
কালো সানস্ক্রিন মাখলে না আরও বেশি কালো লাগে, ঘরে থাকলেও সানস্ক্রিন মাখতে হয়, তুমি বুঝবে না, দাও।
মা গো,
হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো আজকে আমি ডিমের মধ্যে লবণ তো প্রত্যেক দিনই দিই, আজকে তেলও দিলাম, তোমরা দেখলে তেল দিয়েছি লবণ দিয়েছি, মানে তেলটা গায়ে লাগাতে বলেছে, তারপরে একজন বলেছে হলুদ দিতে, লবণ দিতে, তারপরে বলেছে একজন জলটা একদম টকবক করে ফুটবে তখন ডিম দিতে। তো সব রকম, হ্যাঁ ওটা ভুল কথা, কারণ ওটা দিলে পটাশ করে তখনই ফেটে যাবে, গরমের মধ্যে দিতে নেই।
ও অসম্ভব, ওটা ভুল কথা, ওটা ভুল কথা।
আর ডিমটা অনেকক্ষণ ধরে ফোটানোর কথা বলছো না, অনেকক্ষণ ধরে ফোটালে ডিমটা খাবেন না উনি, তো অনেকক্ষণ টাইম ধরে ফোটালে ওটা ভেতরে কুসুমটা শক্ত হয়ে যাবে আর সেটা খাবে না, মানে হাফ বয়েল খাই আর কি। তো এই হচ্ছে ব্যাপার, কোনো রকমভাবেই কোনো কিছুতেই ডিম ঠিক হচ্ছে না। আর তোমরা চোখের সামনে, আমি ওটাই ভাবছিলাম যে দেখো একই আমি ফ্রিজ থেকে বের করেছি, এটাও বলেছে যে ফ্রিজ থেকে বের করে সাথে সাথে দিতে নেই, তবুও আমি দিয়েছি। তো একটা ভালো হয়েছে, একটা খারাপ।
ডিম এক্সপার্ট প্লিজ হেল্প আস।
না বলো বলো, ধরো, এই এবার বলো না, এই দীপ্ত
না না না, যেদিন আমি সব কাজ ছেড়ে এটা করবো সেদিন আমাকে বলো অনেক কিছু না এবার দেখো পয়সার অভাব এখন।
তো তুমি করো না, ধরো থালাটা, থালাটা ধরো। ওরে পয়সার অভাব, বড় লোক বর আমার।
কালকে কমেন্ট বক্স চেক করতে করতে একটা কমেন্ট আমার চোখে পড়লো, ভাবলাম কমেন্টের রিপ্লাইটা ওখানে না দিয়ে এইভাবে দিই, তাহলে সবার কাছে ক্লিয়ার হয়ে যাবে। এরকম হয়তো অনেকের মনের ধারণা হতেই পারে আমাকে নিয়ে। তো সেটা হচ্ছে কমেন্টে একজন দিদিভাই লিখেছেন যে তুমি খুব স্বাধীন চেতা মানুষ। তো হ্যাঁ, আমি সত্যিই স্বাধীন চেতা মানুষ, আমি স্বাধীনভাবে থাকতে ভালোবাসি। দু হাজার আঠেরোর পর থেকে আমি এতটাই স্বাধীন হয়ে গেছি যে আমি চাই না আমার স্বাধীনতায় কেউ হস্তক্ষেপ করুক। আর আমার মনে হয় আমি এমন কোনো খারাপ কাজ করি না যে সেই কাজের জন্য আমাকে কেউ স্বাধীনতা দেবে না বা কিছু। তোমার এটাও মনে হয়েছে যে আমি নাকি সবাইকে নিয়ে চলতে পারি না। দেখো, সত্যি কথা বলতে গেলে আমি তো ভিডিওতে বা আমি আগ বাড়িয়ে কোনো কিছুতে আমি আমার মনে হয় না যে আমি তোমাদেরকে এরকম ফিল করিয়েছি বা বলেছি যে আমার কারোর সাথে থাকতে ভালো লাগে না, আমি একা থাকতে ভালোবাসি বা কিছু। তবে এটা ঠিক, আমি একটু নিরিবিলি পছন্দ করি, ও জোর ঝামেলা আমার একদম পছন্দ হয় না। ছোটো থেকে যেহেতু আমরা আলাদাভাবে মানুষ, মানে অনেকে জয়েন্ট ফ্যামিলির মধ্যে থাকে, বাট আমাদের তো জয়েন্ট ফ্যামিলি ছিল না, আমি বাবা মা তিনজন। তো বাবা বাবার কাজে থাকতো, মা মায়ের কাজে, আমি ছোটো থেকে একাই ওই রকমভাবে বড় হয়েছি। তো এখন বড় হয়ে যাওয়ার পর সত্যি কথা বলতে ওই রকম মানুষজন, ওই রকম ভিড়ভাট্টা আমার একদম পছন্দ হয় না। মানে যে যেরকমভাবে বেড়ে ওঠে আর কি। এবার আমি যদি সেই জয়েন্ট ফ্যামিলিতেই বড় হতাম তাহলে আমার আর ওই রকম একা থাকতে ভালো লাগতো না, এইরকম টাইপের। তবে এমনটা নয় যে আমি সবার সাথে থাকতে পারবো না, সবসময় একা থাকতে কারই বা ভালো লাগে বলো।
কিছুদিন আগে আমি একটা নারকেল তেল অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। আমি কোনো কিছু যখন অর্ডার করি বেশিরভাগ সময় ফ্লিপকার্ট, অ্যামাজন, নাইকা সব জায়গায় ঘেটে ঘুটে যেখানে দাম কম দেখি সেখান থেকে নিই। তো অ্যামাজনে এটার দাম কম দেখলাম তো নিয়েছিলাম। তো কাল থেকে, কালকে এসেছে এটা, কাল থেকে না আমি মুখটা খুলতে পারছি না। আমি তো বাদ দাও, দীপ্তও খুলতে পারছে না, মানে এতটাই টাইট।
এটা না খুললে শেষ পর্যন্ত এখানটায় ফুটো করে দীপ্ত বললো এখানটায় ফুটো করে এমনি এইভাবে ইউজ করতে হবে। বাট বোতলটা দেখো কি সুন্দর।
না ওরকম করবে কেন, তুমি ফুটো করে অন্য কোনো শিশিতে ঢেলে নেবে, নিয়ে টাইট করে নেবে, সেটা করে টাইট করবে।
হ্যাঁ, আমার এরকম একটা শিশি আছে, ও মা আবার ওটা ইউজ করে, মা আবার নারকেল তেল ওটাতে ঢেলে রেখেছে। তো এখন বাজে দুটো কুড়ি, সব কাজ খাওয়া দাওয়া সব কমপ্লিট কমপ্লিট হলেও আর ঘন্টা দুয়েক পর আমাকে আবার রান্নাঘরে ঢুকতে হবে, কারণ দীপ্ত সন্ধ্যাবেলায় যাওয়ার সময় ও বেরোবে বোধহয় ছটা কি সাতটা নাগাদ বাড়ি থেকে বেরোবে, আর দশটায় ট্রেন আছে, কিন্তু বাইরের ওয়েদার খারাপ, আজকেও ঝিপঝিপ করে বৃষ্টি হচ্ছে। তো রাত্রিবেলার জন্য ওকে বানিয়ে দেবো এগ চিকেন রোল, আর কালকে সকালের জন্য ওকে বানিয়ে দেবো রুটি আর আলু ভাজা।
এই
ভালো করে বলতে বলেছি আমি, বলো কি করছো? ওকে আমি ভালো করে শিখিয়ে দিয়ে আসলাম যে আসার সময় ফোনটা ক্যামেরাটা অন করে নিয়ে আসবে, এসে বলবে যে কি করছো, তখন আমি বলবো যে এই যে তোমার জন্য রান্না করছি, এখানে আলু ভাজা বসিয়েছি, আর এখানে ময়দা মেখে রেখেছি, এটা রুটির জন্য আর এটা হচ্ছে এগ রোলের জন্য।
এটা তো আটা।
ও আটা, সরি আমি আটা। আর এখানে চিকেনটা একটু ফ্রাই করে রেখেছি, চিকেন এগ রোল বানিয়ে দেবো তাই তো ওইগুলোরই এখন প্রিপারেশন চলছে। রোল
কই গা তোমার এগরোল মানলা?
মার খাবে কিন্তু দীপ্ত, ঠিক করে বলো
ও সুন্দরী, এগরোল বানাইছো?
বলো। এই বানাইছি তো, আর একটু হলে হয়ে যাবে। তুমি খাবা?
কখন খাবা?
তুমি খাবা?
না আমি খাবো না।
লবণ দিতে হবে, তুমি না শুকনো হাতে একটু লবণটা ছিটিয়ে দাও। বলছি মেয়োনিজ দেবো? মেয়োনিজ দিলে কি তুমি খাবে?
হ্যাঁ।
তো দীপ্তর জন্য রুটি আর আলু ভাজা ওইদিকে হয়ে গেছে। এবার এগরোলটা জড়িয়ে টিফিনে প্যাক করে দিলে ব্যাস ওর খাবার রেডি হয়ে যাবে। আর হ্যাঁ পাপিয়া, তুমি কমেন্ট করেছো যে আমাকে সেই ভিগো ভিডিও থেকে তুমি আমাকে ফলো করো, আমার ভিডিও দেখো। তো ভিগো ভিডিওর কথা বলতে গেলে সে প্রায় দু হাজার উনিশের দিকে ফিরে যেতে হয়, উনিশ কি কুড়ি নাগাদ ওই ভিডিওগুলো করতাম। হ্যাঁ, একটু মানে পরিচিতি পেয়েছিলাম ওখান থেকে। তো তুমি যে আমাকে ওখান থেকে এতদিন ধরে ফলো করছো, তো তো তার জন্য thank you so much. এইভাবেই পাশে থেকো।
এখন বাজে সাড়ে ছটা, আমি রেডি হয়ে গেছি, দীপ্তর সাথে যাব। আর যাব বলতে ওকে সি অফ করতে যাচ্ছি আর কি। তো যেটা বলার জন্য ক্যামেরাটা এখন আমি অন করলাম। মেয়েদেরকে সুন্দর দেখানোর জন্য বিভিন্ন রকমের বিভিন্ন কিছু মুখে লাগাতে হয়, মানে মুখে চোখে নাকে এক এক জায়গায় এক এক রকম জিনিস লাগাতে হয়, বিভিন্ন রকমের জানো যারা মেকআপ করো। কিন্তু ছেলেদের জাস্ট একটা দুটো জিনিস বেসিক বেসিকলি যেটা দেখতে গেলে লাগে বিয়ারডালা ছেলে সবার পছন্দ। হ্যাঁ, অনেকেরই পছন্দ, মানে ছেলে মানেই তাদের দাড়ি থাকতে হবে, মুছ যেমন তেমন পুরো এই মুছ দাড়ি পুরো গাল ভর্তি করা দাড়ি থাকবে, তাহলে মনে হবে যে না ছেলে।
ম্যাক্সিমামটাই মুচ।
তো মোটামুটি দীপ্তর ছিল, কিন্তু আজকে জাস্ট দেখো, চিনতে পারছো কি বিচ্ছিরি লাগছে বলো? তুমি নিজেকে কি চিনতে পারছো?
আরে।
আমি জানি।
একদমই বাচ্চা বাচ্চা লাগছে। এমনিতে তোমরা বলো যে ওর দেখে মনে হয় না ওর বয়স এত। এখন আয় আসো না একটু, আসো আসো আসো, আরো বাচ্চা বাচ্চা লাগে তোমাকে, সিরিয়াসলি।
চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
ওকে ওকে চলো, হ্যাঁ লেট হয়ে যাচ্ছে, ট্রেন ধরতে হবে। তো ওই যে দেখতে পাচ্ছ বৃষ্টিতে ভিজতে ভিজতে বেরিয়ে গেছি। সারাদিনই তো মোটামুটি বৃষ্টি হচ্ছে। কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, এই যে হলুদ কালারের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, তার সামনে ওই যে দেখা যাচ্ছে, তার সামনে পরশুদিন কি তার আগের দিন বলো দীপ্ত, একটা লোক সুইসাইড করেছে।
দেখা যাচ্ছে।
মানে বল দীপ্ত বলছে পুরো মাঝ বরাবর কেটে গেছে, মানে কোমর থেকে অর্ধেক আর কোমরের নিচ থেকে অর্ধেক। মানে শুনেই কেমন একটা ভয় ভয় লাগছে। রাত্রে এটা দিয়ে আমি ফিরবো আর আমার মাথায় ওইগুলো ঘুরবে এখন।
আর হ্যাঁ, কিছুক্ষণ আগে যে কথাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তো সেই কথাগুলো কিন্তু এখনও কমপ্লিট হয়নি, সেগুলো আমি নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই ভিডিওতে বলার মতো আমি সেরকম জায়গা খুঁজে পাচ্ছি না। তো দীপ্তর আমি এখন স্টেশনে চলে এসেছি। আর স্টেশনে মানে বাড়ি থেকে বেরিয়ে স্টেশনে হেঁটে বোধহয় পাঁচ চার পাঁচ মিনিট লাগে তোমাদের বলেছি। সেই চার পাঁচ মিনিটে আমার এত পরিমাণে শরীর খারাপ হচ্ছিলো, মানে দুবার বমি হয়ে গেছে হঠাৎ করে, জানি না হয়তো অ্যাসিড ফ্যাসিড হয়ে গেছে, বুঝতে পারছি না, এরমটা তো এর আগে কখনো হয়নি। তো তারপরে একটু জল টল খেয়ে ব্যাগে হাজমোলা ছিল সেটা খেয়ে শরীরটা একদম ঠিক হয়ে গেছিলো। তো কথা বলতে বলতে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর এখানে শাশুড়ি মা ওয়েট করেছিল আমাদের জন্য প্রায় ঘন্টা দুয়েক থেকে। তোমাদের বললাম না মা আজকে ওই বড় মার কাছে গেছিলো নৈহাটিতে, তো শুধু নৈহাটিতে না, ওখান থেকে যে বেলুড় মঠেও গেছিলো। তো ওখান থেকে তো হাওড়া স্টেশন কাছে, তো মা বললো যে তুমি ওখান থেকে হাওড়া স্টেশনে চলে যেও। তো মা প্রায় দু ঘন্টা থেকে ওয়েট করছিলো। আর আমাদের এদিকে বাড়ি থেকে যেতে ঠিক টাইমে গেছি, বাট ট্রেনটা লেট ছিল আর কি, তো সেই কারণে মাকে অনেকক্ষণ বসে থাকতে হয়েছে। এবার আমাদের এখানে একটা ভুল হয়ে গেছে, মানে আমরা নাজেহাল হয়ে গেছি ব্যাপারটা নিয়ে। সেটা হচ্ছে যে ট্রেনটাতে করে দীপ্ত হাওড়া থেকে ছত্তিশগড় যাবে, সেই ট্রেনটা উলুবেড়িয়া হয়ে যাবে, আর উলুবেড়িয়া স্টেশনে থামবেও। এবার সেটা আমি দীপ্ত কেউই কিন্তু সেভাবে নোটিস করিনি বা দেখিনি, তো সেই কারণে আমাদের অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। ট্রেনটা যে উলুবেড়িয়ার ওপর দিয়ে যাবে সেটা আমরা হাওড়া স্টেশনে গিয়ে বুঝতে পেরেছি। তো কী আর করা যাবে, তখন তো হাওড়া স্টেশনে চলেই গেছি আমরা। আর এটা হচ্ছে বড় মায়ের প্রসাদ, মা ওখানে গেছিলো পুজো দিয়ে নিয়ে এসেছে। তো প্রসাদ খাওয়ার পর মাথায় একটু ফুল ঠেকিয়ে দিচ্ছিল। তো এখন আমরা ওয়েট করে আছি। আর এই যে দীপ্ত, ওকে বলছি একটু ক্যামেরার সামনে এসো, ওর না একদমই ওর নিজের নিজেরই কেমন লাগছে, বলছে ধুর ক্যামেরার সামনে নিয়ে এসো না, ভালো লাগছে না। তো তাই ছেলেদের দাড়িতেই মানায় বলো, মানে কোনো ছেলের ধরো বিয়ার্ড আছে একদম চাপা দাড়ি, তাকে যদি একদম ক্লিন শেভ করে দাও মানে ভয়ঙ্কর বীভৎস বাজে লাগবে। এবার কেউ যদি প্রথম থেকে ক্লিন শেভ করে সেটা আলাদা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ আমরা বাড়ি ফেরার জন্য ট্রেনে উঠে পড়েছি। দীপ্ত যে ট্রেনে যাচ্ছে সেই ট্রেনে উঠেছি আমরা। উলুবেড়িয়াতে নেমে যাব আর দীপ্ত ওই ট্রেনে করেই চলে যাবে ছত্তিশগড়।
টাটা, সাবধানে যেও। তুমি কালকে চারটে পৌঁছবে না?
চারটে নয়, সাড়ে ছটা বাজে।
সাড়ে ছটা?
আজকে সারা রাত, কালকে সারা দিন।
তোর ব্যাগ দেখা
ওকে টাটা। ও মা, লোকটা না না আমি ওকে টাটা দিয়েছি, ওই যে সামনে যে লোকগুলো আছে না, ওই লোকগুলো ভাবছে আমি ওদেরকে টাটা দিয়েছি, এটা আমাকে আবার ওই লোকটা টাটা দিচ্ছে।
হ্যাঁ, ওদিকে কোথায় যাচ্ছিস?
এদিকে বাড়ি না এদিকে বাড়ি, এই ওইদিকেই বাড়ি, মাই ভুলে যাচ্ছে।
ও ও এদিকে যাচ্ছিস।
আমিও তাই মাঝে মধ্যে না ট্রেন থেকে নামার পর ভুলে যাই যে আমাকে ডান দিকে যেতে হবে না বাঁ দিকে যেতে হবে। যখন প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা চলে যায় তখন ভালো করে দাঁড়িয়ে এদিক ওদিক দেখে তখন মনে হয় যে না এইদিকে যেতে হবে। এখন বাজে দশটা পঞ্চান্ন, মানে এগারোটা। যদি আমরা বাড়ি থেকে মানে উলুবেড়িয়া থেকেই ট্রেনে উঠতাম, মানে দীপ্ত যেত, তাহলে সব কাজ আরাম করে হতো। মাও এতক্ষণ বাড়ি গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে পুরো, কিন্তু ওই না জানার কারণে আমাদেরকে সেই চারটে থেকে প্রিপারেশন নিতে হচ্ছিল। হ্যাঁ, তারপর তো হ্যাঁ খাওয়া দাওয়া সব বন্ধ করে তাড়াহুড়ো করে সব রান্না বান্না করে সাড়ে ছটার দিকে বাড়ি থেকে বেরোনো হয়েছে।
সব বন্ধ, খাওয়া দাওয়া।
মানে অনেকটা টাইম এদিকে নষ্ট হলো শুধুমাত্র আমাদের না জানার কারণে। তো যাই হোক চলো আজকের,
এইরকম ভাবে তো কোনোদিনই আমরা যে পাই না,
হ্যাঁ হয়নি, আমরা অত মানে দীপ্ত সেভাবে দেখেনি, আমিও সেভাবে তো মানে আমি তো ওর ওপরে দিয়ে দিয়েছিলাম, যেহেতু ও যাবে, ও ভালো জানছে কোথা থেকে উঠলে ভালো হবে না হবে।
কোনো দিনই এত যে আমরা বাইরে গেছি কোনো দিনই এইরকম ব্যাপারটা হয়নি।
মানে বাড়ির কাছে স্টেশন রেখে আমাদেরকে কত দূরে যেতে হয়েছে।
হুম, হয় নাজেহাল হতো।
ওটাই। আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আরো নতুন একটা ভ্লগে। টাটা।